ওরে শালা, পিছনের অবস্থা একদম সে। বাইকের কি অবস্থা হয়েছে দেখেন, বাইকের অবস্থা গেছে, বাইকের অবস্থা কতটুকু বার উঠে ফেলছি, মাই গড, একদম পুরো উঠে ফেলছি শেষ। এখন বাইকটা উঠাতে কষ্ট হবে। কি সাইলেন্সারে ঢুকছে নাকি বালু কে জানে, কষ্ট মষ্ট করে উঠাইলাম। দেখতে পাচ্ছেন একদম পুরো বালু লাগে গেছে, বালু বালু কাঁচরা লাগে গেছে, কাঁচরা। রাকিব থাক, পড়িস না, বালু যার কারণে চাকা স্লিপ করতেছে। আয় ও ও মাই গড, চাকা দুই চাকা ঢুকিছে, মাই গড। ও চাকা একদম ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন। চাকা, ওরে ভাই, চাকা ঢুকে গেছে, চাকা ঢুকে গেছে। তাই রে, চাকা ঢুকে গেল, ভ্রর করতেছে এখন, ভ্রর করে চাকা কেমনে ঢুকে গেল। ওই হরিস না, হরিস না, চাকা কেমনে ঢুকলো দেখি। রাকিব রে, ও ওরে শালা, পিছনের অবস্থা একদম সে, একদম পুরো বালু উঠায় ফেলছি। এ আহ ফুল বালু উঠায় ফেলছি, ফুল বালু। একদম গর্ত গেছে, গর্ত গর্ত করে ফেলছে, একদম গর্ত পুরো। হাই রে, পুরো বালু উঠে গেছে, বালু। ও মাই গড, এখন তো উঠাইতে কষ্ট হবে। আহ বালুতে বাইক আটকে গেছে। বাইকের কি অবস্থা হয়েছে দেখেন, বাইকের অবস্থা গেছে, বাইকের অবস্থা কতটুকু বালু উঠে ফেলছি, ও মাই গড, একদম পুরো উঠে ফেলছি শেষ। এখন বাইকটা উঠাতে কষ্ট হবে, বাইকটা একদম ময়লা গেছে, কালকে ধুতে হবে বাইকটা। পুরো চাকা একদম পুরো মাঝখান ওইখান থেকে উঠে গেছে, কি হাল হয়েছে দেখেন, চাকার অর্ধেক ঢুকে গেছে এখানে। দেখা যায় একটু এখন তুলতে হবে। এই সাইলেন্সার ঢুকছে নাকি বালু কে জানে। সবাই ওখান থেকে বালু থেকে কষ্ট মষ্ট করে উঠাইলাম, দেখতে পাচ্ছি একদম পুরো বালু লাগে গেছে, বালু বালু কাঁচরা লাগে গেছে, কাঁচরা। রাকেব থাক, বাইক গেলে ঢুকাই। হুম, তোরা বাইক যাবে কেন? বাইক যাবে, বাইক যাবে, উঠতেও তো হারে না হারে। ছোঁয়া।